আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো সেই বিষয়টি হচ্ছে, গরুর বিচি অথবা অন্ডকোষ যদি একটি থাকে তাহলে সেই গরু দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন কিনা। এই প্রশ্ন অনেকেরই মনে আসে। তাই ফিকহের আলোকে আজকে আমরা জানব, গরুর বিচি যদি একটি থাকে তাহলে সেই গরু দিয়ে কুরবানি করা জায়েজ আছে কিনা, বা সেই গরু দিয়ে কুরবানি করলে আপনার কুরবানি কবুল হবে কিনা। চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, কুরবানি পশুর জন্য কিছু শর্ত রয়েছে, যেমন পশু সুস্থ সবল হতে হবে, শারীরিক ত্রুটিযুক্ত হলে কুরবানি নষ্ট হতে পারে। কিন্তু যদি গরুর একটি বিচি থাকে অথবা জন্মগতভাবে একটি বিচি না থাকে তাহলে কি হবে? চলুন ইসলামের আলোকে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মতে গরু ছাগলের বিচি যদি সম্পূর্ণ অনুপস্থিত বা কাটা থাকে তাহলে কুরবানি শুদ্ধ হবে না। আর যদি একটি বিচি থাকে অথবা কিছু অংশ বাকি থাকে তাহলে কুরবানি শুদ্ধ হবে, যদি অন্য সব শর্ত পূরণ হয়। গরুর একটি বিচি থাকলে বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হলে কুরবানি গ্রহণযোগ্য, তবে সম্পূর্ণ বিচিহীন হলে গ্রহণযোগ্য নয়। তবে এখানে আপনাকে অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন কুরবানির আগে পশু ভালোভাবে পরীক্ষা করুন। অনেক সময় গরুর বিচি লুকানো থাকে, তাই পরীক্ষা করিয়ে নিন। তো প্রিয় ভাই বোনেরা, আজকে জানলাম যে গরুর একটি বিচি থাকলে কুরবানি দেওয়া যাবে, কিন্তু দুইটি না থাকলে বা কাটা থাকলে কুরবানি শুদ্ধ হবে না। আপনার কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।